আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে এসেছি। এই বর্ষাকালে আমাদের ছাদ বাগানে এবং মাঠে যেখানে আঙ্গিনায় যেখানে আমরা গাছ রোপণ করেছি, বিশেষ করে লেবু জাতীয় গাছ, আনার, পেয়ারা, এসব গাছে এখন বাড়তি বয়স, নতুন পাতা বের হবে এবং নতুন পাতা বের হওয়া শুরু করছে। আমরা তো অনেকেই খুশি যে আমাদের গাছটা অনেক দ্রুত বড় হচ্ছে, কিন্তু আমাদের একটি ভুলের কারণে এই গাছটি মৃত্যু পর্যন্ত হতে পারে। যাতে আপনাদের গাছ সঠিকভাবে বৃদ্ধি পায় এবং গাছের মৃত্যু না ঘটে, এজন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। আমাদের এসব গাছে এখন কিছু বিশেষ ডাল বের হবে, যেগুলোকে বলে শোষক ডাল। যেমন ধরুন এই পাতাটা, স্বাভাবিক গাছের যে পাতা সেটা দেখুন সাইজ অনেক ছোট, কিন্তু এই একই গাছের দেখেন পাতাটা কত বড়, মানে দ্বিগুণেরও বেশি। আপনাদেরকে বুঝতে হবে কোনটা আপনার গাছের অরিজিনাল ডাল, কোন গাছে ফল ধরবে আর কোন ডালে ফল ধরবে না। এইসব ডালকে বলা হয় শোষক ডাল। এই ডালগুলো সাধারণত গাছের পুষ্টিগুলো খেয়ে থাকে। এই ডালগুলো দেখা মাত্রই আপনাদেরকে কেটে দিতে হবে। এই ডালগুলোর বৈশিষ্ট্য হলো গাছের এই ডালগুলো অতি দ্রুত বড় হয়ে যায়, খুব দ্রুত বড় হয়, মনে হচ্ছে প্রতিদিন আধাদের মতো বড় হয়ে যায়। আর পাতাগুলো অনেক বড় বড় এবং হুষ্টপুষ্ট। আর একটা লক্ষণীয় বিষয়, এই পাতাগুলো দেখবেন একটু রোগাক্রান্ত। পাতা বেশ বড় বড়, কিন্তু কেমন যেন মুচড়ানো, বাঁকা, কেমন যেন পাতার ভিতরে মানে রোগ আছে বা পোকা আছে এরকম মনে হবে। এই ডালগুলো দেখা মাত্রই গোড়া থেকে একদম একদম গোড়া থেকে কেটে দিতে হবে। এই দেখুন ডালগুলো কত বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে যে আমার গাছটা কত বড় হয়ে গেছে। আসলে বিষয়টা তা না, এই ডালটা আপনার গাছের জন্য ক্ষতির কারণ। এই ডাল দেখা মাত্রই আপনাদের কেটে ফেলে দিতে হবে, তাছাড়া আপনার গাছ মূল গাছটি মারা যাবে এবং এই শোষক ডালটি আস্তে আস্তে বড় হবে, যে ডাল শুধুমাত্র খাবার গ্রহণ করবে কিন্তু কোনো ফুল ফল আসবে না। তাই এই ধরনের ডাল দেখা মাত্র আপনারা গোড়া থেকে কেটে দেবেন। এবং যেহেতু এখন নতুন পাতা বের হচ্ছে, তাই আপনাদেরকে এই সময় কীটনাশক ব্যবহার করতে হবে, যাতে আপনার নতুন পাতাগুলো পোকায় নষ্ট না করে ফেলে। এই সময় সাইবারমেথ্রিন গ্রুপের একটি কীটনাশক, সাথে একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন, যেহেতু বর্ষাকাল, গাছে যাতে কোনো ছত্রাকে আক্রমণ না করে। তাহলে দেখবেন গাছটি আপনার অনেক সুন্দর হবে এবং ঝকঝকে চকচকে থাকবে এবং সুস্থ হবে, বড় হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।